আপনি কি গাড়ি কিনবেন ভাবছেন, আর ভাবছেন হাইব্রিড নেবেন নাকি CNG গাড়ি নেবেন? একদিকে ইকোনমি, অন্যদিকে পরিবেশ আর সাথে পারফরমেন্স। আজকের ভিডিওতে জানাবো হাইব্রিড গাড়ি বনাম CNG গাড়ি খরচ, রক্ষণাবেক্ষণ, মাইলেজ, নিরাপত্তা এবং দীর্ঘমেয়াদী লাভ ক্ষতির বিষয়ে। তো চলুন এখন আমরা শুরু করি। fuel কস্ট ও মাইলেজের ক্ষেত্রে CNG গাড়ি প্রতি কেজি গ্যাসে চলে 22 থেকে 25 কিলোমিটার ট্রাফিক অনুযায়ী। গ্যাসের দাম বাংলাদেশে প্রায় 43 টাকা প্রতি কেজি। প্রতি কিলোমিটারে খরচ হয় 1 টাকা 70 পয়সা থেকে শুরু করে 2 টাকা পর্যন্ত। আর হাইব্রিড গাড়ি শহরে চলে 18 থেকে 22 কিলোমিটার লিটার প্রতি। fuel খরচ 130 টাকা প্রতি লিটার, সেই অনুযায়ী 6 থেকে 7 টাকা প্রতি কিলোমিটারে খরচ হয়ে থাকে। মাইলেজের দিক থেকে CNG গাড়ি এগিয়ে, কিন্তু হিসাব এখানে শেষ নয়। রক্ষণাবেক্ষণ ও সার্ভিসিং। CNG গাড়ির নিয়মিত Gas লাইন চেক করতে হয়, ইনজেক্টর ও রেগুলেটর সমস্যা হতে পারে, ব্যাকফায়ার অথবা ইঞ্জিনের ক্ষতি হতে পারে। হাইব্রিড গাড়ির ক্ষেত্রে কম যন্ত্রাংশের ক্ষতি হয়, ব্রেক এবং ব্যাটারি দীর্ঘস্থায়ী হয়। তবে ব্যাটারি রিপ্লেস করতে হলে একবারে বড় এক ধরনের খরচ হয়ে থাকে, যেমন 1 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত। কিছু কিছু ক্ষেত্রে তার বেশিও লাগতে পারে। সাধারণ সার্ভিসিং খরচ CNG গাড়ির ক্ষেত্রে 500 টাকা থেকে শুরু করে 1500 টাকা পর্যন্ত হতে পারে এবং হাইব্রিড গাড়ির ক্ষেত্রে 3500 টাকা থেকে শুরু করে 5000 টাকা পর্যন্ত হতে পারে। পারফরমেন্স ও ড্রাইভিং এক্সপেরিয়েন্স। CNG গাড়ির অ্যাক্সিলারেশন খুব ধীরে পরিচালিত হয়, হাইওয়েতে গতি কম পেতে পারেন বা কমে যেতে পারে, রেঞ্জ কম, মাঝে মধ্যে CNG Gas রিফিল করা লাগে। হাইব্রিড গাড়ি স্মুথ ড্রাইভ করা যায়, ইলেকট্রিক মোটরের কারণে দ্রুত রেসপন্স পাওয়া যায়, জ্যামে ভালো পারফরমেন্স পাওয়া যায়। ড্রাইভিং কমফোর্টে হাইব্রিড গাড়ি অনেক এগিয়ে আছে। এখন আসি আমরা পরিবেশ, সেফটি ও আইনগত দিক দিয়ে। CNG গাড়ি পরিবেশ বান্ধব, কিন্তু অনেক দেশে ধীরে ধীরে নিষিদ্ধ হচ্ছে। Gas স্টেশন কম, লাইনে দাঁড়াতে হয় অনেক দীর্ঘ সময় ধরে। হাইব্রিড গাড়ির ক্ষেত্রে কার্বন ডাই অক্সাইড নির্গমন করে। ভবিষ্যৎ টেকনোলজি, অনেক দেশে কর ছাড় ও ইনসেন্টিভ আছে। কিছু কিছু দেশে পুরাতন CNG নিষিদ্ধ হচ্ছে, এটা মাথায় রাখুন।
তো কোনটা নেবেন ভাবছেন? যদি আপনি খরচ বাঁচাতে চান এখনই, আর আপনার এলাকায় Gas সহজে পাওয়া যায়, তাহলে CNG ঠিক আছে। কিন্তু আপনি যদি আরাম, ভবিষ্যৎ নিরাপত্তা ও টেকনোলজি চাচ্ছেন, তাহলে hybrid স্মার্ট পছন্দ। কমেন্টে লিখে জানান আপনি কোনটা বেছে নিচ্ছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।